একটা আমল যেটা হাদিস থেকে বলতেছি করতে পারেন, আপনার সব দোয়া কবুল হবে। কোনোটা দুনিয়ায় পাবেন, কোনোটা পরকালে পাবেন। মনে রাখবেন মুসলমান, হাদিস সাক্ষ্য দেয় উম্মতে মুহাম্মাদি ইমানদারের একটা দোয়াও তো আল্লাহ ফেরত দেন না। আল্লাহ যা চান তা দুনিয়ায় দেন, যা দুনিয়ায় দেন না তা পরকালের জন্য রেখে দেন। অনেক মুমিন হাসর ময়দানে আফসোস করে বলবে, আয় আল্লাহ, যে দোয়াগুলো কবুল হয় নাই হাসরে এত বড় পুরস্কার হিসেবে পেলাম, আমার দুনিয়ায় যদি একটা দোয়াও কবুল না হতো কতই না ভালো হতো, সব আমি আখেরাতে পেয়ে যেতাম। দোয়া কবুল না হলো আফসোস করবেন না, পাবেন কই? আখেরাতে। কিন্তু দোয়া কবুলই যদি না হয় দুনিয়াতেও পাবেন না, আখেরাতেও পাবেন না। এখন দোয়া কবুলের শর্তটা কি শুনে রাখেন। সাহাবী দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার জন্য দোয়া করুন যেন আল্লাহ আমারে মুস্তাজাবুদ দাওয়াত বানায় দেন, আমি দোয়া করলেই যেন কবুল হয়। আল্লাহর হাবিব বললেন, ইয়া সাআদ আতিব মাতআমাক তাকুন মুস্তাজাবাদ দাওয়াহ। সাদ, শুধু তুমি তোমার রিজিকটারে পবিত্র করো, তুমি মুস্তাজাবুদ দাওয়াত হয়ে যাবা। সুবহানাল্লাহ। কি পবিত্র করো? শুধু শুধু খাদ্যটা পবিত্র করো, তুমি মুস্তাজাবুদ দাওয়াত হয়ে যাবা। সুবহানাল্লাহ। ইবাদত কবুল, দোয়া কবুলের জন্য দুইটা জিনিস খেয়াল রাখবেন, আকলুল হালাল, সিদকুল মাকাল। রিজিকটা পাক করবেন, জবানটা পাক করবেন। আমাদের রিজিকটা পাক পবিত্র না, জবানটাও সারাদিন গীবত করি, শেখায়াত করি, চগলখড়ি করি, মিথ্যা বলি, ঠিক কিনা? রিজিকও না পাক, জবানও। যার রিজিক পাক, যার জবান পাক, ও তো শুধু বেহেশত পাবে না, বেহেশতের খাস কামরাগুলো পাবে। এটা আমার কথা না, হাদিসটি তিরমিজিতে এসেছে, হাদিসটি মেশকাত শরীফও এসেছে। আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, ইন্না ফিল জান্নাতি গুরাফা তুরা যুহুরুহা মিন বুতুনিহা ওয়া বুতুনুহা মিন যুহুরিহা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহর জান্নাতের মধ্যে এমন কিছু খাস কামরা আছে যে কামরাগুলোর ভিতর থেকে বাহির দেখা যাবে, বাহির থেকে ভিতর দেখা যাবে। ফাকামা আরাবিয়ুন ফাকালা লিমান হাযিহি ইয়া রাসূলুল্লাহ।
এক বেদুইন সাহাবী দাঁড়াইছেন, দাঁড়ায় বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এতদিন তো বেহেশতের কথা শুনছি, বেহেশতের এই খাস কামরা আবার কার জন্য? সুবহানাল্লাহ কইবা না? তোমরা কি ঘুমাও? কে কে ঘুমাও? হাত উঠাও। আচ্ছা ভাই, আমি কি মাহফিলে না কবরস্থানে? তা আমাকে তো এনভায়রনমেন্ট সাপোর্ট দিতে হবে। মনোযোগ আছে তো? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বেহেশতের মধ্যে আবার খাস কামরা, এটা পাবে কে? আমার প্রাণপ্রিয় ভাইরা, তোমরাও কই কামরাগুলো চাও? বেহেশত চাও না বেহেশতের এই খাস কামরাগুলো চাও? কয়টা কাজ লাগবে বলবো? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে যে জবাব দিলেন, হাদিসটা বলছি, আমরাও শিক্ষা নিব। আল্লাহর হাবিব বললেন, লিমান আতাবাল কালাম ওয়া আতআমাত তাআম ওয়া আদামা সিয়াম ওয়া সাল্লা ফিল লাইলি ওয়ান নাসু নিয়াম। আমার যে ইমানদার উম্মত ফরজ ওয়াজিব সুন্নতের পর মাত্র চারটা কাজ করবে। লিমান আতাবাল কালাম, যে তার কথাকে পবিত্র করবে। কথা কি করবে? মিথ্যা কথা পবিত্র না অপবিত্র? চগলখড়ি পবিত্র না অপবিত্র? আফসোস, বুড়া মানুষগুলো এসার পর জিকিরে বসে না, চায়ের স্টলে এসে গিবতে বসে, কথা বলে না। অথচ বয়স ষাট পার হয়ে যাবার পর উচিত কি? ঘুমায় যাওয়া, শেষ রাতে উঠে তাহাজ্জুদ পড়া। ওনারা এসে এক ঘন্টা টিভি দেখবে, চা খাবে, গিবত করবে। উত্তর পাড়ার কথা দক্ষিণ পাড়ায়, দক্ষিণ পাড়ারটা। এই বিনা পয়সায় এক চাকরি আমাদের দেশের অধিকাংশ বুড়া মানুষ নিচ্ছে। আজকের থেকে ছাড়তে হবে। আমার মুরব্বী বাবারা ছাড়বেন তো ইনশাল্লাহ? বলল না তারা, কারণ এই কাজে যে মজা সহজে ছাড়া যায় না। ছাড়বেন এইটা? হ্যাঁ, চায়ের স্টলে যাবেন, চা খাবেন, আর যারা বেনামাজে ওদেরকে আস্তে আস্তে নামাজে শিক্ষা দিবেন। তাহলে ওই চায়ের স্টলে বসাটাও আপনার জন্য ইবাদত হয়ে যাবে, ঠিক না? তো প্রথম হচ্ছে কি, জবান পাক করা। সুবহানাল্লাহ। ও আতআমাত তাআম, আর যে বেশি বেশি মানুষকে খাওয়ালো। খাওয়ান আপনারা? জি, মেয়ের বিয়েতে, ছেলের খতনায়, গরিব মানুষকে খাওয়ান না, চেয়ারম্যান, মেম্বার, কাউন্সিলর এদেরকে দাওয়াত করে আনেন, ঠিক না? ওটা তো আপনাদের হোটেল ব্যবসা। আগে দিছিল ডিবির হারুন হোটেল ভাতে ভাত ভাতের হোটেল, এখন হারুন না এক ভাতের হোটেল দিয়া পালাইছে, এখন আপনারা প্রত্যেক বিয়ে বাড়িরে ভাতের হোটেল বানান, টেবিল থাকে, এর মানে দিয়া যান খায়া যান, কথা বলে না। খায় পাঁচশো টাকা আর ডিনার সেট আড়াই হাজার টাকা, এরকম নেট ব্যবসা আর হয় নাকি? কিন্তু মুসলমান, তুমি এই বড় বড় চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী দাওয়াত দিয়ে না খাওয়ায়া, তেলের মাথায় তেল না দিয়া তোমার প্রতিবেশী ক্ষুধার্ত রিক্সাওয়ালা ভাইটারে যদি পোলাও গোস্ত কোরমা খাওয়ায় দিতা, তোমার মেয়ের বিয়েটা আল্লাহ কবুল করে নিতেন, বিনিময়ে তোমার মেয়েটারে আল্লাহ হয়তো একটা সোনার সংসার দিয়ে দিতে। আমরা নগরটাই দেখি। এই কামরুল, তোমরা খুব ডিস্টার্ব করছো স্টেজে, একদম চুপচাপ বসো, স্টেজে উঠানামা বন্ধ। তাহলে ধনী মানুষ না খাওয়ায় আর রিক্সাওয়ালা ভাইটারে যদি খাওয়াইতেন কেমন হইতো? ভালো হইতো না, সওয়াব হইতো। তাহলে কয়টা কাজ? জবানকে পাক করা, দুই বেশি বেশি মানুষকে ওয়া আদামা সিয়াম, বেশি বেশি নফল রোজা রাখলো, ওয়া সাল্লা ফিল লাইলি ওয়ান নাসু নিয়াম, নামাজ পড়লো তখন লোকেরা ঘুমিয়ে থাকলো যখন। ওটা কোন নামাজ? না, এটা বললে তোমার ঈমান নষ্ট হয়ে যাবে। ও তো টাউটার ছিল, ও তো ফরজ নামাজই পড়তো না, আবার কি তাহাজ্জুদ পড়তো নাকি? তুমি তওবা করো। কথা শুনতেছেন? ফরজ ওয়াজিব সুন্নতের পর কয়টা কাজ? লিমান আতাবাল কালাম ওয়া আত'আমাত তাআম ওয়া আদামা সিয়াম ওয়া সাল্লা ফিল লাইল ওয়ান নাসু নিয়াম। জবান পাক করবেন, নামাজ পড়বেন, তাহাজ্জুদ, নফল রোজা রাখবেন, ডাল ভাত পারল মানুষকে খাওয়াইবেন, বেহেশত না, বিনা আযাবে বেহেশতে যে বেহেশতের খাস কামরা পেয়ে যাবেন। আমলগুলো করবেন। আমার প্রিয় ভাইরা, তাহলে ইবাদত কবুল আর দোয়া কবুলের জন্য প্রথম কাজ হচ্ছে কি? আকলুল হালাল, রিজিক হালাল হইতে হবে, ও সিদকুল বাকাল, কথা সত্য বলতে হবে। আজকের আলোচনা হচ্ছে হালাল খাওয়া। খাবেন না হালাল? আমাদের দোয়া কি কবুল হয়? কেন? আল্লাহ তাআলা একটা পিঁপড়ার ডাক শোনেন, সুবহানাল্লাহ। সমুদ্রের অতল তলদেশে পাথরের ভিতরে যে পোকাটা রিজিকের জন্য হা করে আল্লাহকে ডাক দেয়, আল্লাহ তার রিজিকটা সেখানে পৌঁছায় দেন। দেখেন, সুবহানাল্লাহ। কাক, কাকের বাসা দেখছেন?
কাক যখন ডিম পাড়ে, বুঝলেন, কাক যখন ডিম থেকে যখন বাচ্চা হয়, তখন কাকের বাচ্চা তো চোখে কিছু দেখে না, দেখে? কাক তো চতুর্দিক চলে যায় রিজিকের তালাশে, বুঝতেছেন? এখন এই বাচ্চাটা খাবে কি, প্রশ্ন আসে না? খেয়াল করে না, কাকের বাচ্চা যে ডিম থেকে ফুটলো, ছোট বাচ্চা না, উঠতে পারে? চোখে দেখে? মা তো রিজিক আনতে দূরে চলে গেছে, ততক্ষণে তো না খেয়ে মরবে। আল্লাহ তাআলা কি ব্যবস্থা করে দিচ্ছেন, কাকের বাচ্চার শরীর থেকে একটা আঠালো রস বের হয়, তখন যে মাছিগুলো যে বসে ওগুলো আটকা পড়ে মরে যায়, তখন কাকের বাচ্চা টুকুর টুকুর খায়। আল্লাহ তাআলা ইতর প্রাণীদের ডাক শুনেন, আশরাফুল মাখলুকাত মানুষের ডাক কেন শুনবেন না? তার কারণ মানুষ দোয়া করে দোয়া কবুল হয় না, কারণ তার রিজিক পুরাটাই হারাম। হয় সুদ, নয় ঘুষ, নয় চাঁদাবাজির টাকা, নয় দাগাবাজির টাকা, নয় পরেরটা মেরে খাওয়ার টাকা, ঠিক কিনা? তাহলে এবাদত কবুলের শর্ত হচ্ছে আপনাকে হালাল খেতে হবে। কি খেতে হবে? হালাল খেলে তাৎক্ষণিক দোয়া কবুল হবে। আরে ভাই, আপনি তো চিন্তা করেন নাই আপনার মর্যাদা কতটুকু। আপনি আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেয়ারা উম্মত। আল্লাহ তো অপেক্ষায় আছে আপনি কখন চাইবেন, চাইবেন তিনি নগদ দিবেন। কিন্তু আপনার দোয়া আপনি কবুল করার ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি করে রেখেছেন, আপনি হারাম খাচ্ছেন, এর জন্য আপনার ইবাদতও কবুল হয় না, দোয়া কবুল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ আল্লাহর কাছে চাইতেন, নগদ পাইতেন। সুবহানাল্লাহ বলবেন। আমি আপনাদেরকে বুখারী শরীফ থেকে একটি হাদিস শোনাচ্ছি, সহিহ আল বুখারীতে এসেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, ওনাকে একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপদেশ দিলেন। শুনতেছেন? আল্লাহর হাবিব বললেন, আব্দুল্লাহ বিন আব্বাস, ইহফাজিল্লাহ ইয়াহফাজকা তাজিদহু তুজাহাক। আল্লাহু আকবার। ইহফাজিল্লাহ ইয়াহফাজকা। আব্দুল্লাহ বিন আব্বাস, তুমি আল্লাহর হেফাজত করো, আল্লাহ তোমার হেফাজত করবেন। তুমি আল্লাহর হেফাজত করো, আল্লাহ তোমার হেফাজত করবেন। আল্লাহর হেফাজতের অর্থ হচ্ছে আল্লাহ যে হুকুম করছেন, আল্লাহ যে হুকুমগুলো দিচ্ছেন, এই হুকুমগুলো মানতে হবে। তখন আল্লাহ আমার হেফাজত করবেন মানে আমি আল্লাহর কাছে চাইবো, তিনি আমাকে নিরাপত্তা দিবেন। রিজিক চাইবো, রিজিক দিবেন। জান্নাত চাইবো, জান্নাত দিবেন। ক্ষমতা চাইবো, ক্ষমতা দিবেন। শান্তি চাইবো, শান্তি দিবেন। সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ বলেছেন তাজিদহু তুজাহাক, তুমি আল্লাহর হুকুমগুলো মানো, আল্লাহ তোমার হেফাজত করবেন, আল্লাহকে ডাকলেই তুমি সামনে পাবা। এটা বুখারী শরীফের মতন। আর তিরমিজি শরীফে এসেছে তাজিদহু আমামাক, তুমি আল্লাহকে তোমার সামনে পাবা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের জলিলুল কাদার সাহাবী সাদ ইবনু আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দাঁড়ায় গেছেন। মনোযোগ আছে ভাই? রাসূলুল্লাহর সাহাবী দাঁড়ায় গেছে, দাঁড়ায় আল্লাহ রসুলের কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উদউল্লাহ আন ইয়াজআলানি মুস্তাজাবাদ দাওয়াহ। আয় আল্লাহর রাসূল, আমার জন্য আল্লাহর কাছে দোয়া করে দেন, আল্লাহ যেন আমারে মুস্তাজাবুদ দাওয়াত বানায় দেন। তার মানে আমি দোয়া করলেই যেন আল্লাহ রাব্বুল আলামিন আমার দোয়া কবুল করে নেন। আপনারাও চান দোয়া কবুল হোক আপনাদের? হাদিস থেকে আমলটা বলছি, হৃদয়ে লালন করবেন, কথা বলেন, শিক্ষাটা নিয়ে বাড়ি যাবেন যদি ইমান ঠিক থাকে। আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন জলিলুল কাদার সাহাবী ছিলেন হযরত যায়েদ ইবনুল হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম শুনছেন না? যায়েদ ইবনুল হারেসা। আপনাদেরকে একটা আশ্চর্য তথ্য দিচ্ছি, সাহাবায়ে কেরামের মধ্যে সর্বশ্রেষ্ঠ কি ছিলেন? মিয়া এই ওয়াজ শুনতে শুনতে বুড়া হয়ে গেছেন, এটা জানলেন না? সিদ্দিক আকবর, আবু বকর সিদ্দিক। কিন্তু কোরআন শরীফের কোথাও সরাসরি আবু বকর সিদ্দিকের নাম নাই, জায়েদের নাম আসছে। সুবহানাল্লাহ। হযরত জায়েদ একদিন মক্কা মুকাররমা থেকে তায়েফ যাচ্ছেন, ওনার সঙ্গে ছিল সঙ্গী এক মুনাফেক। কি ছিল? মুনাফেক বুঝেন? এইদিকে আমার দিকে তাকান, আগে মুনাফেকটা বুঝেন। আমাদের দেশে এখন বাংলাদেশের প্রিন্সিপাল ক্রাইসিস অফ বাংলাদেশ মুনাফেক। বাংলাদেশে এখন সবচেয়ে বড় সমস্যা হচ্ছে মুনাফেক সমস্যা, ঠিক না? মুনাফেক দুই প্রকার। কয় প্রকার? মুনাফেক কয় প্রকার? এক প্রকার হচ্ছে কাফের মুনাফেক। সে কে? কাফের মুনাফেকের সংজ্ঞাটা নেন। আম্মাল মুনাফিকুল কাফির আল্লাযী আযহারাল ইসলামা ওয়া আবতানাল কুফরা। যে ব্যক্তি অন্তরে কুফুরি, বাইরে দেখায় মুসলমান, সে হচ্ছে কাফের মুনাফেক। সে কি? তাদের ব্যাপারে আল্লাহ বলেছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার। ওই কাফের মুনাফিকরা জাহান্নামে সবচেয়ে নিম্ন স্তরে থাকবে।